আজকে যাচ্ছি দুর্গা মণ্ডপে। ওখানে মহালয়ার জন্য একটা ছোটোখাটো অনুষ্ঠানও হয়, কারণ দুর্গা মণ্ডপে প্রতি বছর আমরা অষ্টমীতে ফুল ফ্যামিলি যাই। আজকে মা আর আমি যাচ্ছি। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে নেক্সট আর একটা ছোটো ভিডিওতে সাক্ষাৎ করে নেব। আর ওখানে আমরা একটু খাওয়া দাওয়া করব, দুপুরের খাওয়া দাওয়াটা ওখানেই হবে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলে এসেছি মা দুর্গা আশ্রমে, তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। আমি আর মা দুজনাই চলে এসেছি, চলো দেখাই। অনেকটা বড় এরিয়া জুড়ে করা হয়েছে। আর এখানটায় প্যান্ডেল চলছে, এখানেই দেবী আরাধনা শুরু হবে। খুব সম্ভবত 8 তারিখ বা 9 তারিখ থেকে পুজোটা। এই দেখো ওই জায়গাটায় দেখতে পাচ্ছ, ওই জায়গাটায় জলও উঠে গেছিলো যখন জল বেড়েছিল, এই পুরো জায়গাটাতেই জল উঠে গেছিলো। এই যে এখনও একটু একটু জল হয়েই আছে। আর একদমই গঙ্গার ধারে এই প্লেসটা বানানো আছে।
ফুল বেলপাতায় পা দিস না, সরে আয়। ওই যে শিবের ওখানেও জল, দেখেছিস বাবু?
এখানে গঙ্গার মাঝখানে একটা সুন্দর শিব মূর্তি করা আছে। দুর্গাপুজোর সময় এখানটায় প্রচুর মানুষের ভিড় হয়। এখানে খাওয়া দাওয়া করে, এখানে কাপলসরা আসে, ফটোশ্যুট করে। তারপরে এই ছাউনিতে অনেকে বসে থাকে, সামনে ওই শিব ঠাকুরের ওখানে গিয়ে অনেকে ছবি টবি তোলে। চলো তোমাদের একটু শিব মূর্তিটার সামনে। এখানে নন্দী বসে আছে, এটা শিবের ত্রিশূল। আর ওখানে জলজান্ত বাবা শিব বসে আছেন ধ্যানে।
এদিকটা দেখো জল হয়ে আছে, দেখো সব জল হয়ে আছে। জল উঠে গেছিলো, পুরোটাই জল উঠে গেছিলো, এত দূর জল থাকে না। হ্যাঁ, এই দেখো জল, কতটা জল চলে এসছে। এই সামনে নিয়ে যাই, সামনে একটা শিবলিঙ্গ আছে, এই যে একটা শিবলিঙ্গ আছে এখানে। এবার আমরা যাব, একটু খাওয়া দাওয়া করব। দুপুরবেলা বুঝতেই পারছো। এই পাশেই আমাদের মা দুর্গা আশ্রমেরই অথরিটির বানানো একটা রেস্টুরেন্ট আছে। সমস্ত কিছু নিরামিষ খাবার দাবার এখানে পাওয়া যায়। আমি আর মা যাব। এই যে এই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, সামনেটা অনেকটাই ভালো, দেখাবো। এখনও আন্ডার কনস্ট্রাকশন আছে। চলো টেবিলে বসেই দেখা হোক। চলে এসছে অর্ডার। এটা হচ্ছে টোটাল প্যাকেজ মা দুর্গা থালি। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আমাদের ভিডিওটা যখন শেষ করব। তো গাইজ, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা দেবো। আর খাবারটা সত্যি দুর্দান্তই ছিল। চলো টাটা, আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।